কখন জানি ডাক এসে যায়, নাম হয়ে যায় লাশ। কে কে জানি বিদায় দিতে কাটবে জারের বাস। তবুও আমি হেলায় হেলায় জীবন তরি বাই, তবুও আমি হেলায় হেলায় জীবন তরি বাই। ও দয়াময় মাফ করে দাও, ক্ষমা ভিক্ষা চাই। ও দয়াময় মাফ করে দাও, ক্ষমা ভিক্ষা চাই। এরে যুবক, কোন রাস্তায় তুমি হাঁটো? তুমি কোন রাস্তার পাগল হইলা? তুমি একটা বার টেনশন করলা না, একটা বার তুমি চিন্তাও করলা না। তুমি যেই পথে হাঁটু, ওই পথ বড় কাঁটাযুক্ত পথ, ওই পথ বড় আগুনের পথ, ওই পথ বড় অশান্তির পথ। শান্তি নাই, নাই, ওই পথে শান্তি নাই, ওই পথ বড় অশান্তির পথ। আজ তুমি যুবক, যৌবনের তাড়নায় কত গুনার কাজ করো, যৌবনের তাড়নায় কত গুনাহ করে করে নিজের জীবনটারে কালা বানায়া দিলে রে যুবক আমার ভাই। এরে আমার পর্দার অন্তরালের মা, এরে বোন, দিলের কান লাগাইয়া শোনো রে বাবা, এই দুনিয়া চিরস্থায়ী না, দুনিয়া চিরজীবন থাকার জায়গাও না। কত মানুষ আইল গেল, কেউ রইল না। কত মানুষ চলে গেল, বিদায় নিয়া মাটির কবরে গেল, কেউ তো আইল না রে বাবা। দুনিয়া বড় ধোঁকাবাজ, দুনিয়ার মানুষগুলাও বড় ধোঁকাবাজ। এরে আল্লাহর বান্দা শুনো, আল্লাহ বলেন, বান্দা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এরে যুবক শোনো, যে বৃদ্ধ সেও মরণ বরণ করবে, যে শিশু মায়ের কোলের মধ্যে আছে সেও মরণ বরণ করবে। তুই যুবক হইছো, তোর গায়ের রক্ত গরম, তুই মনে কর তুই মরবি না, মরবি না, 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 তোর চিন্তা ধারণা ভুল। কত যুবক অ্যাক্সিডেন্ট করে মারা গেল, কত যুবক বাইক অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় নিল, মারে বাবারে কান্দাইয়া কবরে গেল, বিবিরে কান্দাইয়া ছেলে মেয়েটারে এতিম বানাইয়া কবরের বাসিন্দা হয়ে গেল, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে। এরা যুবক আমার ভাই, কত মানুষ এই দুনিয়া থেকে আহারে তাকাইয়া দেখো, বাস অ্যাক্সিডেন্ট করে, গাড়ি অ্যাক্সিডেন্ট করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এরে আমার বাবা, তাকাইয়া দেখো কত মানুষ আইলো গেল। আর একটা বিষয়, ওমান প্রবাসী ঢাকা এয়ারপোর্ট থেকে বাড়িতে আসার সময় কিছুদিনের আগের ঘটনা, চন্দ্রগঞ্জ পূর্ব বাজার সড়ক দুর্ঘটনায় ওই ওমান প্রবাসী কি বলেছিল, ড্রাইভার ভাই তুমি বড় ঝিমাও, তোমার চোখের মধ্যে বড় ঘুম, তোমার শরীর বড় ক্লান্ত, রেস্ট নাও তারপরে চালাও। গাড়িওয়ালা ড্রাইভার ভাই মানে নাই, ওনারে হাতে কফি দিছে, কফি খায় আর ঝিমায় আর গাড়ি চালায়। ওমান প্রবাসী ভাই বড় অনুরোধ করে বলেছিল, ভাই তুমি গাড়ি ব্রেক দাও, এরপরে তুমি একটু রেস্ট নাও, তারপরে গাড়িটা ছাড়ো। আল্লাহ বাজান মানুষকে দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহর কাছে চলে যাবেন, আল্লাহর মাল আল্লাহ নিয়ে যাবে, করার কিছুই নাই। ওই যে তাকাইয়া দেখো, গাড়ি চালাইতে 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 চন্দ্রগঞ্জ পূর্ব বাজার সড়ক সাইডে বাবা একটা পুকুর আছে, পুকুরের মাঝখানে গাড়ি চলে গেল। গাড়ি চলে যাওয়ার পরে ওই মাইক্রোবাসের মধ্যে বাবা 8 থেকে 10-12 জন মানুষ ওই গাড়ির মধ্যে আছে, ওমান প্রবাসী সহ। এত কষ্ট করিয়া কামাই কাজে কর্ম করিয়া বান্দায় কি করছে, এরকম বাড়ির ময়দানে আসবে। কার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, হওয়ার পরে বাবা পানির মধ্যে গাড়ি ভাসমান অবস্থা। ওমান প্রবাসী বলল, এ আমার ড্রাইভার, তোর গাড়ি জাহান্নামে যাক, আমি গাড়ি কিনে দিব, তুই গাড়ির লকটা খোলো। ওই ওমান প্রবাসীর কথা না শুনিয়া ড্রাইভার তার গাড়িটারি বাঁচানোর জন্য লকটা যখন খুললো না, ধীরে ধীরে প্রাণী ভিতরে যাইতে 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 ওমান প্রবাসী বলেন, এই অবস্থা দেখে আমি গেলাস ভেঙে বাহির হয়ে গেলাম, আর একজন ছেলে মানুষ বাহির হইল। আমি হাত দিয়ে বিবিরে ডাক দিলাম, বিবি আয়, আমার বিবি ডাইকা কয়, আমার সন্তান মাইক্রোবাসের সিটের চিপায় আছে, আমি যাইতে পারবো না, কলিজার টুকরা সন্তান রে রাইখা যাইতে পারবো না। আল্লাহর বান্দা তাকাইয়া দেখো, গভীর মনোযোগ দিয়ে শোনো, দুনিয়া কিন্তু কিছু না। ওমান প্রবাসীর বিবি বলে, না, সন্তানকে রাইখা যাইতে পারবো না। এমন হয়ে গেল, ওই আল্লাহর বান্দার আপন বিবি তার কলিজার টুকরা সন্তান সন্ততি সহ আরো অনেক নারী ছিল, অনেক শিশু বাচ্চা ছিল, তারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। নেট যুগে ভাইরাল ঘটনা। এরা যুবক, তাকাইয়া দেখো, এখন তো বর্ষার মৌসুম, বর্ষাকালে এমন হয়ে গেল, কত যুবকের মরণ হইল, নদী পথে নৌকা চালাইতেছে, নৌকার উপরে আছে, এরকম গাইবি আওয়াজ, এমন ভাবে বিজলি চমকায়, বিজলির ডাক পড়ে পড়ে মেঘের ডাকে মানুষ মারা যাইতেছে, মানুষ চলে যাইতেছে, কত যুবকের মরণ। ওই নৌকার উপরে ডাক পড়ে, ঠাটা পড়ে মানুষ মারা যায়। দুনিয়া থাকার জায়গা না রে যুবক ভাই, শোনো, দিলের কান লাগায়া শোনো, এখন তো বর্ষার মৌসুম। ওরে কত ঘটনা দেখলাম, বলে নৌকার উপরে পিকনিক নিয়ে যাইতেছিল, পিকনিক করতে করতে আড্ডায় মশগুল, মেঘের ডাকে মানুষ মারা গেল, নৌকার উপরে কত যুবক দুনিয়ার থেকে বিদায় নিল। এখানে যারা আছেন দিলের কান লাগায়া শোনেন আর দিল থেকে জবাব দেন। যারা নৃত্য ড্যান্স করতেছে, গান গাইতেছে, বক্স বাজাইতেছে নৌকার উপরে, ওই জায়গায় যদি কেউ মারা যায় মরণের আলামত খারাপ না ভালো? জোরে বলেন কথা। অবশ্যই খারাপ, কারণ ওই জায়গায় নর্তকীকে নিয়ে তোমরা নাচাও। এরে যুবক ভাই আমার শোনো, এই যে বর্ষার মৌসুম, খাল বিলে পানি এসে গেছে বাবা, কত জেনার কাজ করবে যুবকেরা। মুসলমানের খাতায় নামটা দেখার বড় বড় জেনা, নৌকা নিয়ে যাবে, বেগানা নারীকে নিয়ে যাবে, উলঙ্গ দেহ বস্ত্রহীন নারীকে নিয়ে যাবে। এই নারীকে নেওয়ার পরে রঙ্গমাতাল করবে, নৌকার উপরে কত যুবকের খারাপ নাট্যকর দৃশ্য দেখা যাবে। ওরে যুবক, ওই মাইয়া মানুষ পাইয়া গুনার কাজে অনবরত আছে, নাফরমানি কাজ, জেনার কাজ করে, গুনাহে কবিরা করে, গুনাহে কবিরা। এরে যুবক, এইখানে যারা আছো, যদি জীবনে যাইয়া থাকো, আজকে থেকে তওবা করে নাও, আর জীবনে বেহায়াপনা পিকনিকে যাব না।
যুবকের এখন বর্তমান যদি এই বর্ষার মৌসুমের মধ্যে এই রকম পিকনিকে যাইতে না পারে, কত যুবকের মনের মধ্যে ব্যথা আছে না নাই? আল্লাহর বান্দা যুবক রে, খবরদার খবরদার, এই রকম পিকনিকে যাইও না। তুমি যাও, আল্লাহর জমিনটারে বিস্তার করে দেখো, আল্লাহর জমিনটারে ঘুরে ঘুরে দেখো। তাই বলে তোমার বেহায়াপনা নির্লজ্জ নারীদেরকে নিয়ে তোমার এই রকম করে দেখা যাবে না, পিকনিক করা যাবে না। তাকাইয়া দেখো, তুমি কি জানো যেই পানির উপর দিয়ে তোমার পিকনিকের নৌকা যায়, আর ওই পিকনিকের উপরে অর্ধ উলঙ্গ নারী, এই অর্ধ উলঙ্গ নারীকে নিয়ে 10-12টা 4-5টা ডেকসেট বাজাইয়া বাজাইয়া যখন পানির মধ্য দিয়ে নদী বাইয়া বাইয়া যাও, সুন্দরী কমলা নাচে, আরো কত আইটিএমের গান, কত এরকম ভাবে বিশ্রে গানগুলো বাজাও। ওরে বাবা, বক্সের যেই বাড়ি, দুনিয়া পর্যন্ত এরকম ভাবে থরথর থরথর করে কাঁপে। আরে যুবক, তোর জন্য বলি, সময় খরচ করে বলি, দিলের কান লাগায় শোনো, ওই গুনার কাজে যাইও না। ওই পানি আল্লাহ পাকের দরবারে ডেকে বলেন, মালিক রে আমার, আমি পানি আমার অসহ্য হয়ে গেছে, আমি পানির উপরে তোমার যুবক বান্দাগুলো নাফরমানি করতেছে, আল্লাহ তুমি তাকাইয়া দেখো, আমি পানি বরদাস্ত করতে পারি না। পানি মালিকের কাছে বলে, মালিক, আমি পানির উপর দিয়ে নৌকা চালাই, চালাই তো ভালো, নাচ গান, আল্লাহ আমি পানি এই নাফরমানি সহ্য করতে পারি না, আল্লাহ গো তুমি আমারে অর্ডার দাও, আল্লাহ তুমি আমারে হুকুম দাও, আমি পানি এমন একটা পাক মারবো, পানির পাকের মধ্যে ফালাইয়া দুমড়ে মুচড়ে দেব। আমার আল্লাহ কয়, খবরদার রে, নদীর পানি সাগরের পানি খবরদার, আমি আল্লাহর হুকুম ছাড়া যেন একটা কথাও না হয়, একটা কাজ না হয়। আমার বান্দা যুবক, রক্তের গরম, এই রক্তের গরমের কারণে আমার যুবক বান্দা বোঝে না, বোঝে না, বোঝে না, না বুঝিয়া গুনার কাজ করে।
ওরে বান্দা নষ্ট নারী নিয়া ফুর্তি করে, বান্দা জানে না
আমি আমার যুবক অবিবাহিত বান্দাদের জন্য কত সুন্দর পাত্রের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করেছি, বান্দার বুঝ নাই।
আমি আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আমি আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। বান্দা যুবক, বান্দা যুবকের জন্য আমি যুবতী মাইয়া রেডি কইরা রাখছি। বান্দা তো আমি আল্লাহর কাছে চাই না, যুবক আমি আল্লাহর কাছে চাই না। অশ্লীল মহিলাদের পা ধরে ধরে কান্না করে,
অশ্লীল মহিলাদের পিছনে পড়িয়া অর্থগুলা নষ্ট করে, অশ্লীল মাইয়ার পিছনে পড়িয়া,
ধোকাবাজ নারীর পিছনে পড়িয়া আজীবন টাকা খাইলো, পকেটের শেষ বেলায় দেখে অন্যের হয়ে গেছে। মোনাফিক নারীর এরকম পিছনে পড়িয়া, মুনাফিক নারীর পিছনে পড়িয়া এমন হয়ে গেছে রে বাবা, তাকাইয়া দেখো। মুনাফিক নারীর পিছনে পড়িয়া সময় নষ্ট, ব্রেন নষ্ট, শরীর নষ্ট, টাকা পয়সা নষ্ট, কত কষ্ট করে, কিন্তু শেষ বেলায় এটাও আবার ফাঁকি দিয়া যায়। ওরে যুবক, এমন পাগলামি করিও না, এমন পাগল রে ভালোবাসিও না, যেই পাগল শেষ বেলায় লাস্টের বেলায় তোমারে কান্দায়। এমন ধোকাবাজের প্রেমে পড়িও না। প্রেমের যদি পড়তে চাও, মদিনার নবীর প্রেমের মালা গলায় লাগাও। যদি আল্লাহর কাছে উত্তম পরিকল্পনাকারী হিসাবে ভাবো, তাহলে আল্লাহর কাছে চাও, ও আল্লাহ তুমি উত্তম পরিকল্পনাকারী, তোমার মতো পরিকল্পনাকারী কেউ নাই। আল্লাহ তুমি আমার কপালে নেককার বিবি মিলায়া দাও।
এই রকম দোয়া করো। আল্লাহ কয় পানি খবরদার, আমার বান্দা বুঝি না যুবক,
যার কারণে তোর বুকের উপর দিয়া যায়, আমি আল্লাহর ভয় নাই, রসুলের মোহাব্বত নাই, বেগানা নারী নিয়া উলঙ্গ ড্যান্স এরকম ভাবে কথাবার্তা চালায়।
এ আমার বান্দাই যদি বোঝে, আমি আল্লাহ আমার বান্দারে মাফ করে দিব। পানি রে, তোরেও তো বানাইছি আমার এই বান্দারি উপকার করার জন্য।
এ বান্দা শোনো, আমি আল্লাহ পাক আমার বান্দার জন্য 18,000 মাখলুকাত বানাইলাম, শুধুমাত্র বান্দার এরকম ভাবে উপকার করার জন্য আমি আল্লাহ বানাইলাম।
আমি আল্লাহ বানাইছি আমার বান্দার দাসত্ব করবে, গোলামি করবে। এ পানি খবরদার,
তুমি বেজার হইও না, কারণ তোমারে আমি আমার বান্দার উপকারেই বানাইলাম। কিন্তু আমাদের তো এই বুঝ নাই, আমরা তো যুবক হইছি, অনেক যুবক এখানে মিটমিটে হাসে। তবে বলি, এই গুনার কাজে পা দিছেন, এই পা একদিন সাক্ষী দিবে। হাত লাগাইছেন না, এই হাত একদিন সাক্ষী দিবে। আল্লাহ, এই আমি হাত দিয়া বেগানা নারীর শরীর স্পর্শ করেছে, নৌকার উপরে স্পর্শ করেছে, এই চোখ ওই দিন মালিকের দরবারে সাক্ষী দিবে। ও আল্লাহ, আমি চোখ দিয়া বেগানা নারীর কত অঙ্গের মধ্যে এরকম দৃষ্টি দিছে। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন যে চোখের দেখা হইল জেনা, চোখের দেখার অপর গুনাহ হলো জেনা। যদি কোনো ব্যক্তি কোন নজর একটা মাইয়ার দিকে, বেগানা নারীর দিকে তাকায়, আর নজরু আইনু জিনা, আল্লাহর নবী বলেন সে জেনার কাতারে দাঁড়ায় গেল, জেনার গুনাহ তার আমল নামায় গেল। ওদিন চোখ সাক্ষী দিবে, মুখ সাক্ষী দিবে, জিহ্বাও সাক্ষী দিবে। আল্লাহ, আমি জিহ্বারে দিয়া অশ্লীল নারীরে এই নৌকো পিকনিকের মধ্যে অশ্লীল কথাবার্তা বলছে। ও যুবক, তখন কি করবেন? ঘুষ দিবে? ঘুষ চলবে? চলবে না, ঘুষ চলবে না। মালিকের দরবারে সব সাচ্চা তো সাচ্চা বাহির হবে, ঝুটা কিছুই বাহির হবে না, মিথ্যা বাহির হবে না। তখন উপায় কি তোমার? আল্লাহ বলেন, পানি ধৈর্য ধর। এই বান্দা একদিন বুঝবে, বান্দা যেদিন বুঝবে। আর আমি মালিক কোরআনুল কারীমের মধ্যে বললাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে বান্দা খবরদার নৈরাশ হইও না। বান্দা যতই গুনাহ করো না কেন, এ যুবক, তুমি যতই গুনাহ করো না কেন, আল্লাহ বলেন আমি আল্লাহর দরওয়াজায় দাঁড়াইয়া, তওবার দরওয়াজায় দাঁড়াইয়া যদি তওবা করে, আমার রহমত থেকে যদি নৈরাশ না হয়, আমি এত গুনাহ করলাম, আল্লাহ কি মাফ করবে? এই কথা না ভাবিয়া যদি বোঝে আল্লাহ দয়ার সাগর, আল্লাহর উপরে কোনো আল্লাহ নাই, কোনো দয়ালু নাই, আমি মালিকের কাছে যদি মাপ চাই, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমতের কাছে আর গুনাহ কিছু না, ওর গুনাহ খাতা মাফ করি আমি জান্নাতের মেহমান বানায়া দেব। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়, আল্লাহ আল্লাহ এসে শিরিন নাম শের সাকার মিকুনা দুজা মমতামাও।
ওই মালিককে ডাকো যুবক। এই মাত্র 2025 সালে, এখন তো আমাদের বর্ষার মৌসুম, বর্ষার সিজন আইল। ও আদা করো রে যুবক, খবরদার খবরদার, নৌকা পিকনিকে যাইবা বাধা নাই, তবে বেগানা নারী নিয়ে যাইও না। তুমি নৌকা পিকনিকে যাও, তবে বাধা নাই, তবে তুমি ডিজে বক্স সেট লাগাইয়া যাইও না। তুমি কি জানো ওই পানি তোমার জন্য আল্লাহর দরবারে অভিশাপ করে? ওরে আল্লাহ, তুমি আমারে অর্ডার দাও, তোমার বান্দারে দুমড়ে মুচড়ে দিব আমি। আল্লাহ কত দয়ালু, কত মায়ার আল্লাহ।
আল্লাহ বলেন খবরদার, না না, এই কাজ করা যাবে না। এরে যুবক, কতকাল না নৌকার প্যান্ডেলে গেলা, কতকাল পিকনিকের প্যান্ডেলে গেলা, অশ্লীল অঙ্গভঙ্গিমায় নাচানাচি করলা, আজকের মাহফিলে ক্ষমা চা, ক্ষমা চাও, ক্ষমা চাইয়া আল্লাহর দরবারে বলো, আল্লাহ রে, আর জীবনে নাফরমানি করব না, আর জীবনে আমি বেগানার কাছে যাব না, নৌকা পিকনিকে মহিলারে নিয়ে নষ্টামি ভণ্ডামি আর জীবনে করব না। আরে যুবক, যদি তোমার মনে হয় আমার জীবনে এত গুনাহ, আমার মনে হয় আল্লাহ ক্ষমা করবে না, তবে তোমার জন্য বয়ানটা আমি বলি। আল্লাহর নবীর কাছে একজন যুবক বাজান হাজির হয়ে গেল। এরে মুরব্বী বাবাজিরা শোনো, এরে যুবক ভাই দিলের কান লাগায়া শোনো রে বাবা, দিলের কান লাগায়া শোনো। আল্লাহর নবীর দরবারে একজন যুবক যাইয়া বলেন, এ মায়ার নবীজি আমার, মায়ার নবী গো, আমি আপনার কাছে একটা বিষয় প্রস্তাব আনতে চাই। নবী বললেন, কিসের প্রস্তাব? যুবক বলেন, নবীজি আগে আপনি আমারে বলেন, আপনি আমারে দূর দূর করে তাড়াইয়া দিবেন না। নবী আমার কয়, যুবক বলো। বলে, আমি যুবক যদি আমার ঘটনা বলি আপনি অবশ্যই আমারে দূর দূর করে তাড়াইয়া দিবেন। নবী গো আপনি কথা দেন, আপনি আমারে তাড়াইয়া দিবেন না। আমার নবী বললেন, যুবক তুমি বলো, তোমার জন্য আমি নবী কি করতে পারি?
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমি রহমাতাল লিল নবী, আমি নবী গাছের জন্য রহমত, মাছের জন্য রহমত, দুনিয়ার তামাম কায়নাতের জন্য রহমত। যুবক তুমি বলো, তোমার জন্য কোন রহমতের কাজ আমি করতে পারি? যুবক ডেকে ডেকে বলেন, নবী গো আমার ঘটনা শুরু হয়ে গেল, শোনেন। আমি একদিন অনেক দিন হয়ে গেল মক্কা মদিনার জমিনে কোনো মানুষ মারা যায় না। প্রকৃতপক্ষে আমি একজন কাফন চোরা। আমি একদিন তাকাইয়া দেখলাম মক্কা মদিনার জমিনে একজন আল্লাহর বান্দে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। নবী গো, আমার পকেটে টাকা নাই, ব্যবসাটাও ভালো যায় না, কতদিন করে কাফন চুরি করতে পারি না গো নবী,
যার কারণে আমি এমন করলাম। শুনলাম অমুক ব্যক্তি আল্লাহর বান্দি মারা গেছেন, কখন জানাজা হবে, কখন মাটি হবে, আমার আর তর সইতেছে না গো নবী।
নবী বলে তাই নাকি? বলে হ্যাঁ।
নবী গো শুনেন, আমি যুবক এমন হয়ে গেল, যখন জানাজার ময়দানে আনবে, আমি গিয়া সামনের কাতারে দাঁড়াইলাম, ওই আল্লাহর বান্দির জানাজা শুরু হয়ে গেল। শুরু হওয়ার পর ওই আল্লাহর বান্দিকে যখন কবরস্থ করলেন, আমি কবরস্থানে গিয়া কবর দেখলাম, কোথায় কবর করা হয়। আমি নিজেও মাটি দিলাম। নবী গো, মায়ের নবী আমার। এরপরে মাটি দেওয়ার কাজ শেষ করিয়া আমি শুধু অপেক্ষায় আছি, কেন রাত্রি পোহায় না, কেন রাত্রি গভীর হয় না, সন্ধ্যা কেন গড়ায় যায় না, কেন রাত্রি গভীর হয় না। আমি যুবকের মনে কৌতূহল, আমি যুবক এমন হয়ে গেলাম, আমি যুবক অপেক্ষায় আছি কখন রাত্র গভীর হবে। এক পর্যায়ে রাত্র গভীর হয়ে গেল। রাত্র গভীর হওয়ার পরে এমন হয়ে গেল রে বাবা, তাকাইয়া দেখো, এমন হয়ে গেল।